হ্যাঁ মানছি, আজকের ডেটে দাঁড়িয়ে মানুষটিকে তোমার আর একদমই ভালো লাগছে না। তোমার মনে হচ্ছে এই মানুষটি তোমার জন্য এই পৃথিবীর মধ্যে সব থেকে খারাপ একজন মানুষ। তুমি তাকে সহ্যই করতে পারছো না, তুমি চাইছো না তোমার লাইফে ওই মানুষটি থাকুক। তুমি বারবার তাকে বলেছ কিন্তু মানুষটি শুনছে না। তুমি চট করে একটা ক্লিকে মানুষটিকে ব্লক করে দিলে। তোমার কি কোনো আইডিয়া আছে যখন তুমি তাকে ব্লক করলে তার কি অবস্থা হতে পারে? তোমরা যারা যারা এই ব্লক করো তাদের কোনো ধারণা নেই। যখন তুমি দীর্ঘদিন একটা সম্পর্ক কন্টিনিউ করার পর হঠাৎ করেই একদিন তাকে ব্লক করে দাও, তখন তার মস্তিষ্ক না উতাল পাতাল হতে থাকে, তার নার্ভ কাজ করে না, সে কিন্তু পাগলের মতো ছটফট করতে থাকে, সে উদ্ভ্রান্তের মতো একবার এর ফোন একবার ওর ফোন নিয়ে তোমাকে কল করতে থাকে, টেক্সট করতে থাকে, বারবার এর ভিডিও ওর ভিডিও দেখতে থাকে, কি করলে মানুষটিকে আবার ফিরে পাবো এই আশায় কিন্তু ছুটতে থাকে। এবং যখন দেখে তুমি বারবার প্রতিটি নাম্বার ব্লক করছো, তখন মানুষটি ভিতরে ভিতরে পুরো শেষ হতে থাকে। বারবার এটাই ভাবে, তুমি যদি একবার একটা কল ধরতে, যদি একটু কথা বলতে, তাহলে শান্তি পেতাম। দেখো, তোমার আর ভাল লাগছে না সেটা তোমার একান্তই ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একজন মানুষকে অনেক কথা দিয়ে, অনেক আশা দিয়ে, অনেক রকম স্বপ্ন দেখিয়ে হঠাৎ করেই একদিন তুমি তাকে ব্লক করে ছেড়ে চলে যাবে, এটা না হতে পারে না। কারণ তোমার মাথায় রাখা উচিত, একটা দিন হলেও মানুষটিকে ভালোবেসেছিলে, তো তার ভালো খারাপের দিকটাও তোমার দেখার দায়িত্বের মধ্যেই কিন্তু পড়ে। দেখো, আমি বলছি না তোমার ভালো লাগছে না তবু তুমি সম্পর্কের মধ্যে থেকে যাও, তোমার সম্পর্কের মধ্যে থাকতে হবে না, কিন্তু অ্যাট লাস্ট কিছুটা সময় মানুষটিকে দাও। আমরা যখন কোনো একটি মানুষের সঙ্গে কন্টিনিউয়াস কথা বলতে থাকি, বিশেষ করে ভালোবাসার মানুষটির সঙ্গে যখন আমরা কথা বলি, যখন আমরা প্রেমের কথা আলোচনা করি, তখন আমাদের মধ্যে একটা গুড হরমোন বার হতে থাকে। তুমি যখন চট করে কথা বলা বন্ধ করে দিচ্ছ, তখন না ওই হরমোনটা বন্ধ হয়ে যায়, ফলে সে একদম পাগলের মতো ছুটতে থাকে, পাগলের মতো করতে থাকে। ওই সময় তার মস্তিষ্ক এতটা উত্তেজিত থাকে যে সে কিছু না ভালো ভাবতেই জানে না। তাকে যদি বোঝানো হয় তবুও না সে বুঝতে চায় না যে মানুষটি এখন আর আমাকে ভালোবাসছে না। তো তোমরা যারা এই ব্লক করো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভালো না লাগলে তাকে না কিছুটা সময় দিয়ে বোঝাও, ব্লক করে দিও না। আমি কিন্তু আমার ভিডিওর মাধ্যমে এবং যাদের সঙ্গে আমি কথা বলি একটা কথাই বলি, যদি মানুষটিকে আর ভালো না লাগে, তোমার সঙ্গে যদি মানুষটি খারাপ ব্যবহার করে, তাহলে তাকে বলে বার হও সম্পর্ক থেকে, তাকে সময় দাও, তাকে একটু বুঝতে দাও যে সে কি ভুল করেছে। চট করে তাকে ব্লক করে দিও না, কারণ প্রেমও কিন্তু একটা নেশা। তো হঠাৎ করেই সেটা বন্ধ হয়ে গেলে তার কিন্তু দম আটকে আসে।
আমরা অনেক সময় দেখি কিন্তু অনেক ডাক্তার বলে যদি কেউ নেশার জগতে চলে যায় তাহলে বলে আস্তে আস্তে সেখান থেকে বার হতে। কোনোদিন ডাক্তাররা কিন্তু এটা বলে না যে একদিনে তোমাকে নেশার থেকে আমি বার করে ফেলবো বা তুমি বেরিয়ে যেতে পারবে, এটা কিন্তু বলে না। তারা বলে আস্তে আস্তে এখান থেকে তোমাকে বার হতে হবে। তো প্রেমও কিন্তু একটা নেশা। তো তুমি চাইছো না আর সম্পর্কটা কন্টিনিউ করতে, তাই সে তখনই বেরিয়ে চলে যাবে, এটা না হতে পারে না, তোমাকে সময় দিতে হবে। তো আমি সবাইকে এটাই বলবো, যদি তোমার ভালোবাসার মানুষটির সঙ্গে আর থাকতে না ইচ্ছা হয়, যদি তাকে আর ভালো না লাগে, তাহলে তাকে একটু সময় দাও এবং তার সঙ্গে কথা বলে তাকে বোঝাও কেন তুমি সম্পর্কে থাকতে চাইছো না, কেন তুমি সম্পর্ক থেকে বেরিয়ে যাচ্ছ। সে যদি ভুল করে সম্পর্কের মধ্যে থাকাকালীন, তাহলে না সে বোঝার মতো অবস্থাতে দাঁড়াবে যে না, এই ভুলের জন্য আমি মানুষটিকে হারিয়ে ফেললাম। একজন মানুষ হিসাবে এটুকু দায় কিন্তু তোমার থাকা প্রয়োজন। আর আমি তাদেরকেও বলবো যাদের ভালোবাসার মানুষটি ছেড়ে চলে যেতে চাইছে, তারা একটু অন্তত বোঝার চেষ্টা করো। তোমার সঙ্গে হয়তো সে ভালো নেই, তোমাকে তার আর ভালো লাগছে না, তোমাকে তার আর পছন্দ হচ্ছে না, এটুকু সত্যি তোমাকে মানতে হবে। আমি বারবার বলি, ভালোবাসা কখনো একা চালাতে হয় না। ভালোবাসা তখনই একটা সুন্দর জায়গায় পৌঁছায় যখন দুজন মানুষই সমান তালে সম্পর্কটাকে যত্ন করে, সমান তালে একে অপরকে সম্মান করে, একে অপরকে ভালো রাখার দায়িত্ব নেয়, তখনই কিন্তু সম্পর্কটা সুন্দর হয়। কিন্তু একজন মানুষ নিজের সবটুকু দিতে চাইছে, কিন্তু আরেকজন মানুষ পিছিয়ে যাচ্ছে, তখন তোমাকে কনফার্ম হতে হবে এতদিন আমি একটা ভুল সম্পর্কের মধ্যে ছিলাম, বা মানুষটি যেটা আমার সামনে প্রেজেন্ট করেছে, আমি যেভাবে মানুষটিকে দেখেছি, অ্যাকচুয়ালি মানুষটি ওটা নয়, এটা তোমাকে বুঝতে হবে। আমি কিছুদিন আগে একটা বই কভার করেছিলাম, তো সেখানকার কিছু কথা আমি একটা পোস্টের মাধ্যমে শেয়ার করেছিলাম। বইটার নাম the law of human nature. এই বইটি না প্রত্যেকেরই পড়া উচিত, কারণ আমরা প্রচুর ভুল করে ফেলি। আমরা মানুষ চিনতে বলি না যে আমি মানুষ চিনতে ভুল করলাম, আসলে আমরা সেটাই দেখি যেটা ওই মানুষটি দেখায়। মানে আমার সামনে যে মানুষটি রয়েছে, যখন তার সঙ্গে আমার প্রথম পরিচয় হবে বা আমি যখন তার সঙ্গে পরিচয় করব, তখন কিন্তু আমরা দুজনেই চেষ্টা করব দুজনের ভালো দিকটা তুলে ধরার, একে অপরের কাছে নিজের বেস্ট দেওয়ার চেষ্টা করব। আমার মাথায় এটা থাকবে যে আমাকে যেন ও খারাপ না বলতে পারে, তার মাথাতেও কিন্তু এটা থাকবে যে আমি একটা এমন ইমেজ তৈরি করব যে ইমেজটা ওকে ইমপ্রেস করবে। এটাই কিন্তু আমরা করে থাকি। তো এই প্রেমের ক্ষেত্রেও এই ঘটনাই ঘটে। আমরা যখন একজন মানুষকে ভালোবাসি তখন না সে তার সবটুকু দিয়ে আমার সামনে দারুণ একটা ইমেজ গঠন করে এবং সবটুকু ভালোই কিন্তু দেখায়। আমরা ওটা দেখেই ভাবি মানুষটি খুব ভালো, মানুষটির মতো মানুষ আর হতেই পারে না। সে কি করে, বারবার ফোন করা, খোঁজ নেওয়া, যত্ন করা, গিফট দেয়া, অনেক কিছু করে। এই যে কাজগুলি করছে আমাকে ইমপ্রেস করার জন্যই কিন্তু করছে। কিন্তু কিছুটা সময় যখন যায় তখন কি হয়, তার আসল রূপটা বেরিয়ে আসতে থাকে। কারণ আমি হয়তো এমন কিছু কাজ করছি যেই কাজগুলি হয়তো তার ভাল লাগছে না, তখন কিন্তু সে তার ভালো ইমেজ থেকে বেরিয়ে এমন কিছু কথা আমাকে বলবে যেই কথাগুলি হয়তো আমার ভাল লাগবে না। প্রবলেমটা হয় ঠিক এখানেই। তোমরা বলো না যে কত ভালো ভালো স্মৃতি ছিল, ও তো আমাকে ভীষণ ভালোবাসতো। অ্যাকচুয়ালি ওই যে ভালোবাসতো সম্পর্কটা কিন্তু ওটা নয়, ওটা ভালো দিকটা তার দেখিয়েছে তোমার কাছে, ভালোটা প্রেজেন্ট করেছে। এখন যে রূপটা তার দেখতে পাচ্ছ মানুষটি আসলে সেটাই। কি বলতো, আমাদের প্রত্যেকেরই না মুখোশের আড়ালে আরেকটা মুখ থাকে। তুমি যখন ওই মুখটা দেখবে তখন তুমি আগের রূপের সঙ্গে এই রূপটা কিছুতেই মিলাতে পারবে না। কিন্তু আমরা কি করি জানো তো, আমরা ওই আগের রূপটাই ফিরে পেতে চাই, আমরা পরের মানুষটিকে অ্যাকসেপ্ট করতে পারি না। পরে যে মানুষটি বারবার ইগনোর করছে, বারবার উল্টোপাল্টা কথা বলছে বা বারবার বিরক্ত হচ্ছে, অপমান করছে, এগুলি না আমরা একটাও নিতে চাই না। আমরা কি করি জানো তো, ওই সময় সেই আগের মানুষটাকে খুঁজতে চাই। আর আমরা বলে থাকি যে তুমি তো এরকম ছিলে না, তুমি কেন পাল্টে গেলে, তুমি কেন আমাকে সেই আগের মতো ভালোবাসছো না। যত এটা বলতে থাকি তত না ও আমাদের ওপর আরও বিরক্ত হতে থাকে, আরও কিন্তু দূরে সরতে থাকে। তো দেখো, এটা কিন্তু সবাই করে না। কিছু মানুষ এমন হয়, আমি যে রূপটা ওই মানুষটিকে দেখিয়েছি, প্রথম যে ইমেজটা আমি প্রেজেন্ট করেছি, যদি মানুষটির আমার সত্যিই ভালো লাগে, মানুষটির সঙ্গে যদি আমার প্ল্যানিং থাকে যে সারা জীবন মানুষটির সঙ্গে থাকবো, তাহলে কিন্তু আমি আরও বেটার করার চেষ্টা করব, আমি আরও বেটার দেওয়ার চেষ্টা করব যে না, ওকে আমি চাই আমার লাইফে, তো আমি সবসময় অ্যাডজাস্ট করব বা আমি অনেক কিছু ত্যাগ করব, অনেক কিছু কম্প্রোমাইজ করব, এগুলো কিন্তু করব, কারণ আমার নিড রয়েছে এই সম্পর্কটার। তো তোমার ভালোবাসা মানুষটি যখন দেখছো যে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, তোমাকে ইগনোর করছে, তখন কনফার্ম থেকো তোমার সঙ্গে তার আর থাকতে ভালো লাগছে না। তো এই অবস্থাতে দাঁড়িয়ে তোমার একমাত্র কাজ হচ্ছে তাকে ছেড়ে দেয়া বা তাকে তার মতো করে থাকতে দেওয়া। যদি সে সত্যি তোমাকে ভালোবাসে না, তাহলে আবার তোমার লাইফে ফিরে আসবে। কিন্তু তুমি ভয় পাচ্ছ যদি সে আর না ফেরে, এই জন্য বারবার তুমি তাকে মেসেজ করছো, টেক্সট করছো, কল করছো। এতে হিতে বিপরীতটাই হয়। এতে কিন্তু তোমার ওপর আরও তার রাগ বাড়বে, তোমার থেকে আরও দূরে সরে যাবে। এটা আমি বারবার বলি। তো এই ভুলটা করো না। যখন মানুষটি সরে যেতে চাইছে তার চাওয়াটাকে সম্মান দাও এবং তুমি তোমার ব্যক্তিত্বের সহিত তার পাশ থেকে সরে নিজের দিকে মন দাও। আমি জানি বিষয়টা যত সহজে বলছি তত সহজ নয় করা, কিন্তু এছাড়া দ্বিতীয় না কোনো অপশান নেই। তোমরা যে অপশানে যাও ওটা না ভুল একটা অপশান। তো এরকম করো না, একটু ধৈর্য ধরো, নিজের মস্তিষ্ককে উতলা করে ফেলো না, তাকে বারবার কষ্ট দিয়ে ফেলো না। যত কষ্ট দেবে, যত তার কাছে ছুটে ছুটে যাবে, ততই কিন্তু তুমি হতাশায় ভুগবে, তুমি কিন্তু ডিপ্রেশনে চলে যাবে। তো আমরা যদি একটু বুদ্ধি করে নিজেকে কন্ট্রোল করতে পারি, তাহলে কিন্তু এই প্রবলেম থেকে আমরা নিজেরাই নিজেদেরকে বার করতে পারি। তো শেষে একদম প্রথম দিকে ফিরে যাব। যারা ব্লক করে দেয়, কথায় কথায় তাকে ব্লক করছো, তাদেরকে বলবো একটু হলেও দয়া মায়া নিজের মধ্যে রাখো, এতটা নিষ্ঠুর হয়েও না। কোনো একদিন তো মানুষটির কাছে ভালো কিছু পেয়েছিলে বলেই তো সম্পর্কে এসেছিলে, তো যদি এখন ভালো না লাগে বুঝিয়ে তার কাছ থেকে সরে যাও, কিন্তু হঠাৎ করেই তাকে একদিন ব্লক করে তার জীবনটাকে অন্ধকারের দিকে ফেলে দিও না। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের বন্ধু Rojina Banerjee, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।